আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো কিভাবে আপনারা যে কোনো wifi পাসউয়ার্ড ছারাই হ্যাক করতে পারবেন। তার জন্য আপনার একটা অ্যাপসের দরকার হবে, আপনি সেটা প্লে স্টোরে পাবেন। তো চলুন প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চ করবেন ANDRODUMMER। এই যে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চলে আসছে Android Dumper WPS Connect. Click করলাম। এই অ্যাপসটা আপনাদের ডাউনলোড করতে হবে। আমার অলরেডি ডাউনলোড করা আছে, 10 মিলিয়ন ডাউনলোড, বুঝতেই পারছেন। সো আপনারা এটা ওপেন করে নেবেন। আমি ওপেন করছি। সো এই যে টিকটা দেখতে পাচ্ছেন এখানে, এই টিকটা দেওয়া থাকবে না, আপনারা এটা দিয়ে নেবেন, শো অল নেটওয়ার্কস। তারপর আপনারা এই কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর আপনি এখানে দেখাবো কতগুলো wifi অলরেডি আপনার এখানে অনলাইন আছে, চালু আছে। সো আপনারা এই রিকানেক্ট, ট্রাই কানেক্টে ক্লিক করবেন। হ্যাঁ, হ্যাঁ,
Ma ne man boy, xam nga naka la boy teg boy borom baax la moom bilaay dégg naa moom gars yi daf ma dafay jóg sa wecc ba sofa bread sa boy, gis nga ko affaire ay place def boy man boy bilaay boy. Teg boy, xam nga naka la boy, teg bi soo ñëw wax mu gën a boy.
Try কানেক্টে দিলাম, তারপর কাস্টম পিন, তারপর ওকে। এখন দেখেন ট্রাইং কানেক্ট ট্রাই ওয়ান, এখানে আপনার পাসওয়ার্ড অলরেডি শো করছে, আপনি দেখতে পারতেছেন। তো এই যে আপনার পাসওয়ার্ডটা আপনি পেয়ে গেলেন, এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হইতেছে এই যে নিচে দেওয়া আছে। আপনি এখন এটাকে কপি করলেন পাসওয়ার্ড, আপনি চাইলে পাসওয়ার্ডটা লিখেও রাখতে পারেন। সো আমি চাইতেছি ওয়াইফাইটা এখন কানেক্ট করব। তো আবার try connect, continue, custom pin, okay.
Maa online, fuck you.
Hey, I.
ওয়াইফাইটা অফ করে আবার অন করলাম। দেখতে পারতেছেন আমরা অলরেডি wifi কানেক্ট হয়ে গেছে। কিছুক্ষণ আগেও এখানে wifi কানেক্ট করা ছিল না, wifi অন ছিল কিন্তু wifi কানেক্ট করা ছিল না। সো এইভাবে আপনারা এই অ্যাপসের মাধ্যমে যে কোনো wifi পাসওয়ার্ড ছারাই আপনারা হ্যাক করতে পারবেন। সো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, সবাই ভালো থাকবেন।